পুরান ঢাকার সবার সকাল নাকি শুরু হয় বিরিয়ানি দিয়ে। আর আমরা সেই খোঁজে আজকে চকবাজারে খুবই পুরনো একটা বিরিয়ানি আমরা খেতে আসছি। আর এটার নাম হলো শাহ সাহেবের বিরিয়ানি বা করিমবিরিয়ানি। তো এটা আমরা খাওয়ার জন্য প্রথমেই চকবাজারের যে চুরির গলি আছে ওই গলিতে গেলাম। আর প্রথমে তার দোকানটা খুঁজতে গিয়ে আমাকে খুব একটা বেগ পেতে হয়েছে, মানে প্রথমে তো আমি পাচ্ছিলামই না দোকানটা। তারপরে যাই হোক শেষমেশ পেয়েছি। তো এখানে কিন্তু সকাল 7টা বা 8টা থেকে শুরু হয় আর শেষ হতে কিন্তু বেশি সময় লাগে না। আর আমি আজকে তো গিয়েছিলাম হলো 9টা বা 9:30টার দিকে। তো আমি আজকে গিয়ে দেখি যে প্রায় শেষ শেষ একটা অবস্থা। তো যখন আমি অর্ডার দিয়েছি তো দেখলাম যে আসলেই শেষ। মানে আমাকে বলছে যে বাবা আজকের মতো যাও, আজকে আর নাই, ঠিক আছে, আর একদিন আসো বা কালকে এসে আবার খেয়ে যাও। তা আমি বললাম যে আমি যখন আসছি তো খেয়ে যাব, তো যা আছে তাই দেন। তো এই বলে তো আমাকে এক প্লেট আর কি পরে দিয়েছিল, কোনো রকম ভিতরে যা ছিল তাই ওইখান থেকে দিয়েছিল। তো এই হলো আমার এক প্লেট। আর এই এক প্লেটের মধ্যে আমি 2-3টার মতো হাড্ডি আর কাঁচামরিচ, লেবু, পেঁয়াজ এইগুলা দিয়ে দিয়েছিল। তো আমার কাছে মানে শুধু পোলাও যেই টেস্ট ওই টেস্টটা লেগেছে। আর হলো গরুর মাংস ছিল, ওটাতে ভরে খেতে তো মোটামুটি ভালো লাগছে, কিন্তু মাংস তো ছিল না, শুধু হাড্ডি ছিল। আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে মানে খেতে না আমার কাছে খুব একটা খারাপ লাগেনি, মানে এটাই মনে হয়েছে যে এরকমই হয় বিরিয়ানি। তো আমার কাছে খুব ভালো লেগেছে। তো আমি নেক্সট টাইমে যদি পারি আবার যাব। আর এটার টেস্টও মোটামুটি ভালো, আমার কাছে কিন্তু ভালো লেগেছে। আর আমি এটার নাম অনেক শুনেছি, অনেকবারই যেতে চেয়েছি কিন্তু যাওয়া হয়নি। আর আজকেও আমি লেটও করে ফেলেছি। তো এটার যখন আমি এখানে আসলাম তো দেখলাম যে অনেক পরিমাণে ভিড়। তো মুহূর্তেই মানে সব মানে শেষ হয়ে গেল। আর মানে এটা সাদা পোলার বিরিয়ানি মানে এই নামে আর কি পরিচিত এখানের। আর এখানে বসার জন্য কিন্তু খুব সুন্দর একটা সিট, আপনি আপনি বসে তারপরে খেতে পারবেন। এখানে কোনো চেয়ার টেবিল নাই, একদম মার্কেটের মাঝখানে একদম বর্গাকৃতির একটা দোকান আর কি। তো চারপাশে কিন্তু মানে ওই কসমেটিক্স টাইপের এই টাইপের দোকান, আর মাঝখানে এই দোকান, এই মানে দোকানটা, খাবারের দোকানটা সবাই এখানে এসে খায়। আর এটা কিন্তু প্রায় 100 বছরের পুরনো শাহ সাহেবের বিরিয়ানি। আর এটা এখন যদিও শাহ সাহেব তিনি তো আর নেই, তো তার একজন আর কি এটা পরিচালনা করছে। আর সব থেকে মজার ব্যাপার হলো তিনি কিন্তু আমার কাছে কোনো টাকাই রাখেন নাই, বলেছে লাস্টে এসেছেন আপনি আমাদের মেহমান।